মারছিস কেন? এই ওরে মারছিস কেন তুই? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? মা মা না না, আসো আসো, দিদি মারছে, দিদি দিদি মারছে, দিদি মারছে। ও আসো, ওরে মারছিস কেন তুই? কি কি তুমি বোনকে মারছো কেন? হ্যাঁ, বোনকে মারছো কেন? আবার মারে। আদর করো, আদর করো, আদর করো বোনকে, একটা উম্মা দাও। দুষ্টুমি করে না। হুম, এখন ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়েছে হয়েছে, ব্যথা পাবে। তোমাকে মারছে দিদি, মারছে দিদি, দিদি, দিদি মারছে। আহা, এই দুষ্টুমি করো। কার্টুন কার্টুন দেখো তুমি। যত প্রকারের দুষ্টুমি আছে তুমি জানো। এই মিহিকা, এই মিহিকা, এই মিহিকা।